প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মরিয়ম। মরিয়মের মাটা মারা যায়। মারা যাওয়ার পর বাবা আরেকটি তো বিয়ে করার পর বাবাটা মরিয়ম চিন্তা করেছিল হয়তো মার অভাবটা পূরণ হবে, কিন্তু সৎ মা কখনো তো নিজের মা হয় না। তো সৎ মা তো সৎ মাই, মরিয়মকে অনেক কষ্ট দেয়। আসা দুই এক মাস না যেতেই মরিয়মকে দিয়ে সব ঘরে যত কাজ আছে সব কাজ করায়, মরিয়মকে পড়াশোনা বন্ধ করে দেয়। তো মরিয়ম কি করবে, কাউকে বলতেও পারে না, যদি বাবাকে বলে যদি মাইর দেয়, তো সেই ভয়ে চুপ থাকে। তো নিজের জীবনটাকে আর গোছাতে পারেনি। তো বর্তমানে মরিয়ম বিয়ের বয়স হয়েছে, সৎমা চাচ্ছে না মরিয়মকে বিয়ে দিতে। তো সৎমা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যে বয়সের হোক, মরিয়ম তাকে বিয়ে শাদী করবে। মরিয়মের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো মরিয়ম চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী পেলে তার বয়স চেহারা যতই হোক মরিয়ম বিয়ে শাদী করতে রাজি আছে। তো মরিয়ম ছিল এখন বর্তমানে একটি এতিমখানায় রান্নার কাজ করে, ছোটোখাটো একটা এতিমখানায় রান্নার কাজ করে, সেখান থেকে যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে। তো মরিয়ম চাচ্ছে বয়স্ক হোক, বিবাহিত হোক, বিয়ে করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।